আমাদের প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমাদের ভিডিও নিয়ে আসা। তো আজকের সুখবরটা হলো, যারা টার্মিনেট থেকে অটো হুরুব খেয়েছেন বা টার্মিনেট থেকে অটো হুরুব হয়েছেন, বিশেষ করে আপনারা জানেন কিছুদিন ধরে সেই সুযোগটা আসছে আপনারা নতুন করে কাফালা হওয়ার এবং নতুন কফিল ধরে কফিলের কাছে ট্রান্সফার হওয়ার। তো এই সুযোগটা নিয়ে সবচেয়ে বড় এবং সবচেয়ে মজার যে বিষয়টা, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই সবার প্রতি অনুরোধ রইবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা প্রবাসী ভাই বোন সেই বিষয়টা সম্পর্কে জানতে পারবে এবং আপনার একটা লাইক আমাদেরকে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে আসতে এবং ভিডিও করতে অনুপ্রাণিত করে। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা এই আপডেটটা দিব। দেখেন, আমরা কিছুদিন ধরে জানি যারা অবৈধ প্রবাসী আছেন, অর্থাৎ হুরুপ্রাপ্ত প্রবাসী আছেন, যারা টার্মিনেট থেকে অটো হুরুব আসছে, আপনারা কিন্তু বর্তমানে হুরুব কাটতে পারতেছেন এবং কাফালা হইতে পারতেছেন, ইকামা করতে পারতেছেন। তো আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম এবং একটা সংকোচের মধ্যে ছিলাম যে এই সুযোগটা কতদিন থাকবে, কারণ হুট করে একটা সুযোগ আসছে। এখন আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, বিশেষ করে সবার কিন্তু ওই ধরনের এবিলিটি নাই যে ফুট করে আজকে একটা খবর পাইছি কালকেই কাফালা হয়ে যাব। কাফালা হওয়ার জন্য আমাদের পিছনের গেরামা মুখালাফা সহ আমাদের কিছু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট চলে আসে। তো সেই অ্যামাউন্টটা সচরাচর সবার আমাদের হাতে থাকে না, যার কারণে আমরা বিভিন্ন প্রবলেমে পড়তে হয়। তো যেহেতু সেই সুযোগটা আসছে, আমাদের সবার মনে একটাই প্রশ্ন, সেই সুযোগটা কতদিন থাকবে? তো আরব নিউজ পত্রিকাতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেইখানে নির্দিষ্ট কোনো মেয়াদ উল্লেখ করা হয় নাই। বর্তমানে যেহেতু নির্দিষ্ট কোনো মেয়াদ উল্লেখ করা হয় নাই, সেহেতু আমরা এটা বর্তমানে চলমান আছে এবং কতদিন চলমান থাকবে সেই বিষয়ে কোনো তথ্য নাই, কোনো ধারণা দিতে পারবো না। তবে চলমান আছে সেই দিক থেকে আমরা আশা করতে পারি অন্তত এক মাস, দুই মাস অথবা তিন মাস পর্যন্ত চলতে পারে। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসতে পারে যে এত তারিখ পর্যন্ত সেই সময়টা আছে। তো এই বিষয়টা আরব নিউজ পত্রিকা প্রকাশ করেছে, সেই বিষয়ে সৌদি গভর্নমেন্ট থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। যখন সৌদি গভর্নমেন্ট থেকে নতুন কোনো ঘোষণা বা আপডেট আসবে, আমরা সবার আগে সর্বপ্রথম আমরা সেই নিউজটা আমাদের চ্যানেলে শেয়ার করব, আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের আপডেটটা ছিল এই পর্যন্ত। এই ব্যাপারে যদি আপনাদের কোনো ডাউট থাকে অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.